গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। সকাল সকাল চা বানিয়ে বিস্কিট দিয়ে নিয়ে চলে যাচ্ছি মিস্ত্রিদের দেবো বলে। ও হ্যাঁ, বলা হয়নি, বাড়িতে কিন্তু একটু কাজ চলছিল, পুটিংয়ের কাজ। সামনে যেহেতু বোনের বিয়ে, আমাদের বাড়িতে এর আগে করা পুটিংগুলো না নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় উঠে গেছিলো। তাই পাপা কিন্তু মিস্ত্রি লাগিয়ে দিয়েছে কাজে, যে বোনের বিয়ের আগে আগে একটু ঘরটা মেরামত করে নেওয়া যাক। তারপর এদিকে পুটিং তো হয়ে যাচ্ছে প্রায়, রং কী হবে সেই কালারটা ডিসাইড করা।
ওদের
চা দিয়ে আমি একটু আপেল খেয়ে নিয়েছিলাম। দেখো সামনে তো পুজো আসছে, তাই আমার মুখে কিন্তু কতগুলো ব্রণ উঠে গেছে। আসলে এগুলো পুজোর বোনাস, কত বড় হয়ে গেছে, ভীষণ ব্যথাও কিন্তু করছিল। জায়গায় জায়গায় না এরকম হচ্ছে। আমি ক্লাস টেনে যখন ছিলাম এই ব্রণ নিয়ে ভুগছিলাম, তারপর মাঝখানে সেরে গিয়েছিল, এখন আবার সেই ব্রণ।
দিন দিন প্রচণ্ড বেশি রোগা হয়ে যাচ্ছি, তাই ভাবলাম যে একটু ব্লাড টেস্ট করে হিমোগ্লোবিনটাও দেখে নেব আর থাইরয়েড হয়েছে কিনা দেখে নেব। অনেকে থাইরয়েড কিন্তু দু ধরনের হয়, এক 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 একজনকে মোটা বানিয়ে দেয় আর এক একজনকে রোগা বানিয়ে দেয়। তো আমি যেহেতু রোগা হয়ে যাচ্ছি, তাই আমার সন্দেহ হলো যে থাইরয়েড হতে হলেও হতে পারে। আমি কিন্তু তার জন্য ব্লাড টেস্ট করার জন্য ব্লাড দিয়েছিলাম, আর ব্লাডটা নিচ্ছিলাম। ব্লাড টেস্ট করাবো বলে সকাল থেকে না খেয়েছিলাম, তারপর তো ব্লাডটা নিয়েছে, পেয়েছে খিদা, তার জন্যও কিন্তু আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা এসব ভেজে নিচ্ছিলাম যে খেয়ে নেবো ভাত।
বাড়ি
তারপর তো আমি খেতেও বসে পড়লাম। এদিকে ডাল, পটল ভাজা, করলা আলু ভাজার সাথে একটু ডিমের মামলেট আর স্লাইডও ছিল। আবৃত্তিকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম কাজের জন্য। ও কিন্তু যাওয়ার সময় যে আমার পেছন পেছন চলে আসছিল, এ দেখো আমার সাথে কথা বলতে গিয়ে ছিটকে পড়লো ওইদিকে, ব্যথা পায়নি ভাগ্যিস মেয়েটা। সন্ধ্যাবেলা কিন্তু আমার ভাইয়ের বন্ধু অরূপ এসেছিলো, আর ওই যে ফেসবুক আইডিটা দেখাচ্ছিলাম, ওর কিন্তু টোয়েন্টি কে কমপ্লিট হয়ে গেছে। ওকে কিন্তু ও কিন্তু খুব ভালো ভিডিও বানায়, তোমরা কি ওর আইডিটা ফলো করে দিতে পারো, বেশ সুন্দর। এই প্রচণ্ড গরমে অনেকদিন পর একটু স্বস্তির বৃষ্টি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো বৃষ্টি হচ্ছিলো, যেহেতু ওয়েদারটা বেশ ভালো ছিল। অনেকটা গরমের মধ্যে এই বৃষ্টিটা হয়ে একটু স্বস্তি পাওয়া গেল। আর তোমাদের কাদের কাদের বৃষ্টি ভালো লাগে? আমার বৃষ্টি ভালোই লাগে, কিন্তু এই যে তারপর কাদা হয়ে থাকে, চিপচিপ করে, এটাই ভালো লাগে না। তাছাড়া বৃষ্টি তো সবারই ভালো লাগে, তাই না? আর ছিল বার ঠাকুরের পুজো, তো তার জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো। এইভাবে ব্লগটা শেষ করলাম, টাটা।